আসসালামু আলাইকুম 3A blog family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছি এই ভিডিওটা সেখান থেকেই শুরু করেছি। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম গরুর গোস্ত রান্না করেছি প্রেশার কুকারে এবং হচ্ছে পিঠা বানিয়েছি বলেছি, কিন্তু পিঠাটা আর রেকর্ড করতে পারিনি। সেদিন হচ্ছে কারেন্টের সমস্যা ছিল, তো রাতে পিঠা বানাতে পারিনি। তো কি হয়েছে, সকালে সেইভাবে হচ্ছে প্রস্তুতি নিচ্ছিলাম যে বাসি গোস্ত আছে সেই সাথে হচ্ছে পিঠা বানিয়ে নেই। এখানে শুরুতে আজকে আরহান উঠে গিয়েছে তাড়াতাড়ি, তো আরহানকে নাস্তা দিলাম। আর যেটা হয়, আরহান একবারেই হচ্ছে কখনোই সব খাবার খায় না, একটু করে হচ্ছে রেখে দিতে হয়, একটু পর দেই। তো এখানে যে পিঠার আয়োজন চলছে, এই পিঠাটা না আমি কয়েকদিন থেকেই হচ্ছে অনলাইনে ফেসবুকে ইউটিউবে দেখছি সবাই হচ্ছে বানাচ্ছে। একজন পুরুষ লোক চালের গুঁড়ার অ্যাড দিতে এসে, কি যেন আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, ওনাদের পেজে চালের গুঁড়া তারপরে গুড় সম্ভবত সবই আছে। তো উনি ওনাদের পেজে সব হচ্ছে প্রোডাক্ট দিয়ে এরকম চালের গুঁড়া প্যাকেট থেকে খুলে তারপরে মিক্সারে মিশিয়ে খুব সুন্দর করে হচ্ছে পিঠা বানাচ্ছেন একজন ছেলে। তো সেটা দেখে আমি বলছি যে এত সুন্দর করে হচ্ছে পিঠা হয় তাই নাকি, আর উনি ছেলে হয়ে পারছে, আমরা মেয়ে হয়ে পারবো না। তো সেই দিন থেকেই হচ্ছে পিঠাটা বানাবো বানাবো, কিন্তু বাসায় হচ্ছে চালের গুঁড়া ছিল, কিন্তু এই যে গোস্ত রান্না করব, তো এই আয়োজনটাই চলছিল। আমাকে যখন আরাফার বাবা পাবনা নিয়ে গিয়েছিল, তো ওখানে হচ্ছে ওরা এরকম সাদা পিঠা বানাতো। তো আমি সবসময় হচ্ছে আমাদের বাড়িতে পিঠা খেয়েছি, কিন্তু আমাদের এলাকায় হচ্ছে মানে এরকম সাদা পিঠা বলতো না, বা যাই হোক আমি হয়তো বলতো জানতাম না। তো আমার আম্মা ছোটোবেলায় আমাদেরকেও পিঠা বানিয়ে খাইয়েছেন, কিন্তু এরকম জালি জালি পিঠা, সাদা পিঠা আমি কখনোই দেখিনি। তো পাবনা যাওয়ার পরে দেখতাম কি ওরা এটাকে হচ্ছে নানা পদের ভর্তা দিয়ে, তারপর চালের কি দুধের হচ্ছে দুধ জাল করে সেই দুধ ঘন করে দুধের মধ্যে ভিজিয়ে রাখতো। আর যাদের ই আছে তারা হচ্ছে একটু মাংস করে খেত, তারপর হচ্ছে যাদের সামর্থ্য কম তারা ভর্তা দিয়ে খেত। তবে সামর্থ্য যারই যেরকম থাকুক না কেন, ওদের এই শীতকালে না একটা হচ্ছে সুন্দর পিঠা উৎসব হতো। তো এই পিঠা উৎসবে ওরা এত সুন্দর করে হচ্ছে পিঠার আয়োজন করতো, সবাই একদম ধনী গরিব সবাই করতো। প্রথম হচ্ছে ঝাল দিয়ে খেত, তারপর হচ্ছে সারা রাত দুধে ভিজিয়ে রাখতো, রেখে ওটাকে হচ্ছে সকালবেলায় উঠে তুলে খেত।
এত মজা লাগতো, মানে আমি পাবনা গিয়ে পিঠার প্রেমে পড়ে যাই। কেউ দাওয়াত করলেই মনে মনে ভাবতাম আল্লাহ যেন পিঠা দেয়। তো যখন পিঠার উৎসব হতো তখন তারা বলেই দিত যে এটা পিঠার দাওয়াত। আর এই যে আপনাদের সাথে গল্প করে করে কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি পিঠার। এখানে পিঠাটা যে ফুলে উঠছে দেখতে এত ভালো লাগছিল। আমি আসলে সত্যি বিশ্বাস করেন যে স্বপ্নেও ভাবিনি আমার এত সুন্দর পিঠা হবে। শুধু ভিডিওতে দেখেছি যে ওরা পিঠা বানাচ্ছে, তো যে বললাম না স্বপ্নেও ভাবিনি যে আসলে সত্যি কিনা। তখন থেকে মনে মনে ভাবছি যে এটা কি আসলে সত্যি। এই পিঠা বানাতে আমরা হচ্ছে চাল ভিজিয়ে রাখি, তারপর হচ্ছে কখনো ব্লেন্ডার করে আমিও বানাইছি, গত বছরও বানাইছি, প্রতি বছরে বানাই, ব্লেন্ডার করে তারপর বানাই, বা দেখা গেছে যে একটু ভাত ব্লেন্ডার করে দেই, আবার সোডা দেই, কত কিছু দিয়ে তারপর হচ্ছে করি। এইভাবে পিঠা হবে আমি একবার বিশ্বাস করেন যে স্বপ্নেও ভাবিনি। তো পিঠা খেতে যত না সুন্দর, সাজাতে হচ্ছে বেশি সুন্দর। এই যে গরুর গোস্তের তরকারি একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম যাতে পিঠাতে চুবিয়ে চুবিয়ে খাওয়া যায়। তো সকালে যথারীতি নিয়মে হচ্ছে নাস্তার আয়োজন চলছে। এর মধ্যে আরাফার বাবা বলছিলেন চলো আমি অফিসে যেতে তোমাদেরকে হচ্ছে আমার অফিসের পাশেই একটা পার্ক আছে ওখানে নামিয়ে দেব, তোমরা হচ্ছে ঘুরবে, বাচ্চাদেরকে নিয়ে মজা করবে। তো আমি এই যে এতক্ষণ দেখছেন হচ্ছে নাস্তা বানাচ্ছি, খাচ্ছি, কিন্তু ওনার কথা হচ্ছে ই করছি না যে না যাব না, কেমন হয় না কেমন হয়। তো উনি বারবার বলছিলেন চলো চলো যাই। তো ওনার উদ্দেশ্যেই কিন্তু এই পিঠা বানানো, কিন্তু উনি সকালবেলা আসলে সেরকম ভারী নাস্তা খায় না, তো উনি রাতে খাবেন, অসুবিধা নাই, রাতে আবার বানিয়ে দেব। আর পিঠাটা যে এত সুন্দর হয়েছে আমি আপনাদেরকে হচ্ছে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জালি জালি। পাবনাতে দেখতাম কি ওরা হচ্ছে নিজেরা নিজেদের ঢেকি চাটা চাল, তারপর হচ্ছে নিজেরা ওরা ঢেকিতে কুটে নিয়ে এসে নিজেদের হাতে গুলিয়ে সুন্দর করে একটা পিঠার আয়োজন করতো, বানাতো। কিন্তু আমাদের তো সেরকম ব্যবস্থা নাই। তো আমি প্রতি বছর হচ্ছে ভাত ব্লেন্ডার করে সোডা দিয়ে নানা রকম পদ্ধতি অবলম্বন করে এই পিঠা খাই, কিন্তু এইবারের এই পিঠার স্বাদ কখনোই ভুলবো না। আর অলরেডি আমি একটা প্রস্তুতি নিচ্ছি দুধে ভিজিয়ে খাওয়ার জন্য, তো ইনশাল্লাহ সেটাও রেকর্ড করে আপনাদের জন্য রেখে দেব। এই যে যখন ঝোলে ভেজানো হয়েছে এত মজা লাগছিল যে জালির ভিতর থেকে চুবিয়ে খেতে। আমার এখনই হচ্ছে ভয়েস ওভার করতে এসে জিভে জল চলে আসলো। আর সেই সাথে দেখেন ফুলে উঠেছে সুন্দর। আর এটাকে ভালো করে দেখছিলাম যে দুধে ভিজালে কেমন হবে, তো দুধে ভিজালেও মনে হয় মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো যাই হোক, আমার হচ্ছে শুকনা চালের গুঁড়াতে যে এরকম একটা পিঠা হবে, যেটা আমি যে বারবার বলছি আজকে স্বপ্নেও ভাবিনি। তো পিঠা টিঠা খেয়ে আরাফার বাবার কথা মতো চলে গেলাম আরাফার বাবার সাথে পার্কে। তো এর পরেরটুকু হচ্ছে আমাদের গাড়ির জার্নি দেখতে পাবেন। রেডি হয়েছে কিভাবে সেটা আর আজকে দেখাতে পাচ্ছি না, তো রেডি হয়ে চলে এসেছি।
তুমি কোথায় যাও, বেড়াতে যাও? আরহান একেবারে ঘেমে টেমে কি অবস্থা বুঝতে পারিনি। বাসা থেকে ওকে হচ্ছে সোয়েটার পরে নিয়ে এসেছে, আর বাসা থেকে তো বোঝা যাচ্ছে না, আমি ভেবেছি বাইরে অনেক ঠান্ডা হবে। তো আরাফার বাবা এখানে একটা ব্যাংকের কাজে আমাদেরকে হচ্ছে লক করে রেখে চলে গিয়েছেন, তা আমরা বের হচ্ছি না।
মামা,
হ্যাঁ, কোথায় নামবো? নামা যাবে না তো, পাপা লক করে দিয়ে গেছে। পাপাকে ডাকো, পাপা। বসো বসো, আসতেছে পাপা, আসতেছে।
আর এই তো এখানে চলে এসেছে, যে উনি বলেছিলেন হাইওয়ের পাশে একটা পার্ক। তো আমি প্রথম হচ্ছে রাজি হচ্ছিলাম না, তো এসে দেখলাম ভালোই লাগছিল। জায়গাটা এত সুন্দর নিরিবিলি একদম। আপনাদের জন্য আমি রিয়েলটাও রেখে দিচ্ছি। পাখির ডাক, কিচির মিচির, অন্যরকম একটা পরিবেশ, যেটা হচ্ছে একটা গ্রামীণ একটা ফিল দিচ্ছে আর কি। তো প্রথম দিকে আরাফার বাবা আমাদের সাথেই ছিলেন, একটু পরে বলছিলেন যে আমার অফিস তো কাছেই, আমি এখান থেকে চলে যাই, তো আসতে তোমাদের জন্য দুপুরের খাবার নিয়ে আসবো। তো সেই উদ্দেশ্যে উনি চলে গিয়েছেন। আর এদিকটাতে আমরা হচ্ছে ঘুরে ফিরে দেখছি, আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। এখানে হচ্ছে একদম গ্রামের সিনারিটাও দেখাচ্ছি আমি, পাশ থেকে দেখা যাচ্ছে। এটা আসলে একটা পিকনিক স্পট বানানো হয়েছিল, যেখানে হচ্ছে সবাই আসবে কলেজ বা স্কুল থেকে, পিকনিক স্পটের মতো আর কি করেছে ওরা। তো কলেজ স্কুল থেকে আসলে অনেক মানুষ নিয়ে আসলে সুন্দর হয়, সেই সাথে হচ্ছে অনেক মানুষ আসলে ওরা রাইডগুলো চালায়। তো ঘুরে ফিরে বাচ্চাদের খিদে লেগে গিয়েছে, কি দেবো, বাসা থেকে ওই যে পাস্তাটা বেড়ে রেখেছিলাম ওটা নিয়ে এসেছি। তো আমি গাড়িতেও ট্রাই করেছি আরহানকে, আরহান একটু নেবে তো নেবে না। আর এখানে হচ্ছে বাচ্চাদেরকে টিস্যুতে করে কেক সার্ভ করে দিচ্ছিলাম। এখানে প্লেট বাটি কোথায় পাবো, তো আমি যেখানে যাই আপনারা দেখতে পাবেন আমি একটু খাবার নিয়ে যাই সবসময়। পানি, খাবার এগুলো আমার ব্যাগে থাকবেই, কারণ বাচ্চা আছে, আমি আছি, কোথায় পথে ঘাটে কোনো বিপদ হয় গাড়িতেও খাবার রাখি সবসময়। তো আবরার এখানে কি বুঝে, এই যে নিরিবিলি একটা জায়গা খুঁজে ও এখানে বসে আছে। সেই সাথে যে আরহানও চলে এসেছে। এটা হচ্ছে ওদের ট্রেন, মানে ট্রেনে ওঠার জন্য। এখানে তিনজনকে এক জায়গায় করে এত চেষ্টা করছিলাম একটু পিকচার নেওয়ার জন্য, কিন্তু তিনজন তো এক জায়গায় থাকবেই না, তাদের তিনজনের পিকচার নেওয়াটা আমার হচ্ছে একসাথে খুবই টাফ হয়ে যায়।
কত কিনে দিছি ছোটবেলায়? কয়টা এগুলি ছিল না বাসায়?
এই যে এগুলি আছে। হ্যাঁ, এটা 120 টাকা, এটা 100 টাকা।
কত করে এগুলি একটা? এটা নিবা? এটা
হ্যাঁ, নাও, সুন্দর, এটা খায় না, এটা ভালো।
এত খেলনাপাতি, তারপরে হচ্ছে বাইরে আসলে খেলনা নিতে হয়। এখানে একটা অবাক করার হচ্ছে কাজ দেখতে পাচ্ছি। এই পার্কের মানুষ এই বিড়ালটাকে পুষছে। তো ওরা এই বিড়ালটাকে চিপস খাইয়ে পুষছে, বুঝছেন? যেই আসে পার্কে এই দোকান থেকে কেনাকাটা করে আর হচ্ছে বিড়ালকে চিপস খাওয়ায়। আমি বিড়াল চিপস খেতে পারে এই প্রথম এই দৃশ্যটা দেখলাম। আপনাদের কারো জানা থাকলে আমাকে বলবেন প্লিজ। তো আমার জানা নাই যে বিড়াল চিপস খেতে পারে। আমি প্রথম বিশ্বাস করছিলাম না, পরে পার্কের লোকজন বলছিল যে না, এই বিড়ালটা চিপস খায় আর একে আমরা হচ্ছে পালি, এ হচ্ছে আঁচড় দেবে না। প্রথম দিকটাতে ভয় পাচ্ছিলাম যে আরহানকে কামড় দেয় কি আঁচড় দেয়, ভয় পাচ্ছিলাম। তো পরে দেখলাম যে না, বিড়ালটা এত সুন্দরভাবে আমাদের সাথে সাথে ছিল, পুরো এক প্যাকেট চিপস বিড়ালই খেয়ে ফেলেছে। তো আমি একদম ভিডিওর হচ্ছে শেষের দিকে চলে এসেছি। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।